এলাকার জনগণ আলহামদুলিল্লাহ অনেক অ্যাক্টিভ, তারা বিভিন্ন ক্ষেত্রে ধাওয়া পাল্টা ধাওয়া চালাচ্ছে। মাদ্রাসার মাঠের প্রত্যেকটা কোনায় কোনায় এলাকাবাসী এবং বিভিন্ন যুবক ভাইয়েরা সেটাকে প্রতিহত করার জন্য চেষ্টা করে যাচ্ছে। মাঠের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মা বোনেরা তারা লাঠিসোঁটা নিয়ে যুবকদেরকে সহযোগিতা করছেন। আপনারা যত পারেন ভিডিওটা শেয়ার করেন, যাতে বেদাতিরা, পথভ্রষ্ট ব্যক্তিরা তারা বুঝতে পারে, জানতে পারে যে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কর্তৃক প্রত্যেকটা এলাকার লোকজন আল্লাহর জন্য কত কি করতে পারে। আপনারা দেখতে থাকুন। রাস্তায় প্রশাসন প্রোটেকশন দিচ্ছেন, তারা আমাদেরকে যথাযথ সহযোগিতা করছেন। আমাদের গোবিন্দগঞ্জ থেকে অনেক প্রশাসনিক লোকও আছে আমাদের ভেতরে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আমরা পেতে যাচ্ছি। আল্লাহ তো অবশ্যই হকের পথে থাকবেন, সহযোগিতা করেই যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেক কোনায় কোনায় পুরুষদের পাশাপাশি মা বোনেরা তারাও অবস্থান নিচ্ছেন। এই যে গাড়িগুলোকে বের করে দেওয়ার পর থেকে তাদের ভেতরে হিংসাম্য কাজটি চলছে।